আজ শনিবার তিরিশে শ্রাবণ দু হাজার পঁচিশ সালের ষোলোই আগস্ট কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন, aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। আজ শনিবার, আজও থাকছে জন্মাষ্টমীর তিথি। তাহলে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ, ধ্যান, আরাধনা অবশ্যই করুন। বর্তমানে কিন্তু শনি বক্রী আছেন নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, আর আজ শনিবার জন্মাষ্টমীর প্রভাবও আছে। তাহলে যত কৃষ্ণের নাম জপ করবেন সাড়ে সাতি থেকে কিছুটা হলেও আপনারা কিন্তু সৎ গতি উপলব্ধি করতে চলেছেন। তবে দেখুন, শনির প্রকৃতপক্ষে কোনো প্রতিকার কিন্তু হয় না। সঠিক প্রতিকারই হচ্ছে আমাদের সঠিক কর্ম করার প্রবণতা, কারণ তিনি তো কর্মফলদাতা। এজন্যই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা মা কর্মফল হেতু ভূর্মা তে সঙ্গহস্ত কর্মাণি। তাহলে কর্ম করে যেতে হবে, ফলের আশা না করে। শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং শানিশ্চারায় নামা, এটিও জপ করতেই পারেন। তবে ধর্মপ্রাণ হতে হবে, কর্মনিষ্ঠ হতে হবে, মাতৃভক্ত হতে হবে, হাইজিন মেনটেন করতে হবে, বাসি খাদ্য খাবার খাওয়া যাবে না, টাইম ম্যানেজমেন্টকে বা টাইম বাউন্ডিং হয়ে চলতে হবে। একই সাথে বলবো, এই তাবিজ, কবচ, মাদুলি, জেমস্টোন, পাথর এ সমস্ত পরে কিন্তু কোনো উপকার আখেরে আপনারা পাবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে ওই সম্পর্কের ক্ষেত্রে আজ আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। জীবনকে উপভোগ করবার জন্য আজ হালকা মেজাজে থাকবেন, সঠিক মেজাজে থাকতে চলেছেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আর যদি যারা দীর্ঘদিন ধরে কোনো লোন বা ঋণের জন্য খাটাখাটনি করছিলেন, ধীরে ধীরে ভাগ্যবান প্রমাণিত হবেন এবার। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও কিন্তু আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। আজ নিজেকে বোঝার খুব দরকার আছে। নিজেকে তো আগে চিনুন, তারপর জগৎ চিনতে যাবেন। যদি আপনার মনে হয় এই যে বিশ্বের ভিড়ে আপনি হারিয়ে যাচ্ছেন, নিজের জন্য সময় বার করুন। সেই সময়টিতে ভবিষ্যতের পরিকল্পনা, নিজের ব্যক্তিত্বের পুনর্মূল্যায়ন করুন। আজ যদি আপনারা কোনো খেলাধুলোতে অংশগ্রহণ করতে চান, স্পোর্টসে, তার জন্য দিনটি কিন্তু অত্যন্ত শুভ।
আজ আপনার পরিচিত কোনো ব্যক্তি অর্থ সংক্রান্ত বিষয়ে কোনো প্রতিক্রিয়া দেখাতে পারে, যা গৃহে অস্বস্তিকর পরিস্থিতি তৈরি করতেই পারে। এজন্যই তো আমি বারবার বলি, গৃহের প্রত্যেক সদস্যের অর্থের নগদ প্রবাহ সম্পর্কে পরিষ্কার ধারণা থাকা উচিত। আজ পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে যেন জাহির করবেন না। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।